sandip ghosh গ্রেপ্তার হতেই মুখ খুললেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। অন্যদিকে সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম গ্রেপ্তারি ঘটনায় প্রতিক্রিয়া দিয়েছেন।
দেখুন, এই গ্রেপ্তারি বহু কাঙ্ক্ষিত গ্রেপ্তারি ছিল, কিন্তু আমি যেটা আগেই আশঙ্কা প্রকাশ করেছিলাম যে খুনের মামলায় ইনি গ্রেপ্তার হবেন কিনা জানি না, কিন্তু করাপশানের মামলায় অবশ্যই ইনি গ্রেপ্তার হবেন এবং সেটাই দেখা গেল। করাপশানের মামলায় ডক্টর sandip ghosh গ্রেপ্তার হয়েছে। কিন্তু যাই হোক, নাই মামার থেকে কানা মামা ভালো। গ্রেপ্তারিটা খুব দরকার ছিল, বাংলার মানুষের কাঙ্ক্ষিত গ্রেপ্তার।
তার সমস্ত সাঙ্গপাঙ্গ এবং তার মাথায় যারা আছে, যার দৌলতে তিনি এক দপ্তর থেকে আরেক দপ্তরে সরাসরি ট্রান্সফার হয়ে যান, একটা প্রিন্সিপাল থেকে আরেকটা কলেজের প্রিন্সিপাল হয়ে গেলেন এবং তাকে সাসপেন্ড করা হলো না, ছুটে যেতে বলা হলো না। তার মানে তার হাতেও সে যে এত সব করছে, তার পেছনে তো একটা মাথা আছে, কারোর হাত আছে, সেটাও খুঁজে বার করতে হবে, যেটাকে উত্তরবঙ্গ লবি বলছি আমরা, নর্থ বেঙ্গল লবি। এবং তার পাশাপাশি কলকাতার পুলিশ কমিশনার, আজকেও জুনিয়র ডাক্তাররা বিক্ষোভ দেখাচ্ছে। আগামীকাল বাম ফ্রন্টের তরফ থেকে আমরা মহামিছিলের ডাক দিয়েছি। গতকাল ও রবিবার দিন সমস্ত রাজ্য জুড়ে হাজার হাজার মানুষ শয়ে শয়ে স্পটে নেমেছে, যে যেমনটা পেরেছে। বর্তমান প্রাক্তনী ছাত্র, সমস্ত পেশার মানুষ, মহিলারা তো বটেই, স্বাধীনচেতা মানুষ, গণতান্ত্রিক যারা অধিকার চান তারা, যারা বিচার চান তারা। এই আন্দোলন চলবে। আর সিবিআই তাকে গ্রেপ্তার করেছে। একটা প্রশ্ন আমাদের মাথায় থাকে, সিবিআই এর পুরনো রেকর্ড দেখে যে সিবিআই কোন দিকে যাচ্ছে। এখন সন্দীপ ঘোষ কি অপরাধ হিসেবে নিয়েছে না রাজসাক্ষী করবে, সেটা তো স্পষ্ট হচ্ছে না। তো 5 তারিখে যে রিপোর্ট দেবে তাতে স্পষ্ট হবে। কিন্তু বিনীত গোয়েল পুলিশ কমিশনার, তাকেও সরকার অপসারণ করছে না, সবাই দাবি করছে। এখন দাঁড়িয়ে লালবাজার অভিযান হয়েছে এবং আমরা বলেছি আজকে যদি লালবাজার অভিযানে জুনিয়র ডাক্তারদের এই অভিযানে যেমন মানুষ যোগ দিয়েছেন, সব মানুষের সমর্থন আছে, সেখানে যদি লাঠি, গুলি, কাদানে গ্যাস, মস্তানি যদি করা হয় তাহলে গোটা কলকাতা অচল হবে এবং লালবাজার বরাবরের জন্য ঘেরাও হবে। তাহলে আমার দাবি, এবার বিনীত গোয়েলকেও কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে, কার হুকুমে তিনি গিয়েছিলেন, কেন পুলিশ এটাকে আত্মহত্যা বলে চালাতে চেষ্টা করেছিল, আর যে অফিসাররা আত্মহত্যা বলে খবর দিয়েছিল বাড়ির লোকজনকে, মিসলিড করেছিল তারা, এবং নান্টু ঘোষ, শ্মশান নান্টু, যে যার নেতৃত্বে তৃণমূলী লোকেরা লাশটাকে তাড়াতাড়ি পুড়িয়ে ফেললো, পরিবারের লোকজনকে হাজির না করে, তাকেও গ্রেপ্তার করে জেরা করতে হবে যে কার নির্দেশটা করলো।
অন্যদিকে এই ঘটনার প্রতিক্রিয়া জানিয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ। তিনি জানিয়েছেন, স্বাস্থ্য ভবন আগেই পদক্ষেপ নিলে বিড়ম্বনায় পড়তে হতো না। প্রায় একই সুর শোনা গিয়েছে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ শান্তনু সেনের গলায়। তিনি জানিয়েছেন, সঠিক জায়গায় দুর্নীতির অভিযোগ আগেই জানানো হয়েছিল।